কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। ভাত নেমে গিয়েছে, তরকারিটা করছি। যে মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করা করছি, মাছের তরকারি আলু দিয়ে। ওই মাছের ঝোল আর ভালো লাগছিল না, দিয়ে ওই জন্য চচ্চড়ি করা করলাম। তো আমি এক জায়গায় যাব, আমি ওই যে মাসে মাসে কন্ট্রোল থেকে যে এই ইয়েটা পাই চালটা, ওইটা ওই কার্ডের সাথে আধার কার্ডের সাথে লিঙ্ক করতে হবে, তো যেতে হবে অঞ্চলে একটুখানি, কিন্তু আমাদের এখান থেকে একটুখানি, কিন্তু দিন দিন আমার হাঁটাটা একদমই মানে পারছি না, শরীরের দিক দিয়ে তো না পারলে কিছু করার নেই, আমি তো চেষ্টা করি। ফাল্গুনি নিয়ে যাবে সাইকেলে করে, ওর আবার পরীক্ষা আছে। তো ভাতটা নামালাম, ওই জন্য আলুটা দিয়ে কোনো রকম একটু চচ্চড়ি পাড়া করলাম। কাপড়টা পরে নিয়ে চলো। ইয়ে থেকে চলে এসছি, ওই ওই যে কার্ডটা করতে গেছিলাম বললাম একটু আগে, ওই দেখো চলে এসছে, ঘুমোচ্ছে। ওই ছাদে যায়, চারটে দশ বাজে, ছাদে গিয়ে জামা কাপড়গুলো দু বালতি কেচেছিলাম, তুলে নিয়ে আসি। আমি কেচেছিলাম, ফাল্গুনি মেলে দিয়েছিল, দিয়ে ও এখন পরীক্ষা দিতে গেছে, তিনটে থেকে পরীক্ষা হচ্ছে। আমি তুলে নিয়ে আসি, দিয়ে গুছিয়ে রেখে দেবো। এক গাদা কেচেছিলাম, আর সব সব মেলা আছে। তো চলো তুলে নিই, আজান দিচ্ছে। কি বলো তো, কোথাও একটু যাব মানে যেতে হবে, আমি যেখানটায় ধরো মেলা কি ঘুরতে যাওয়া, ঠাকুর দেখতে যাওয়া, ওগুলো শখের জিনিস, যাই না আমি। আমাকে আবার কে বয়ে বয়ে নিয়ে যাবে, যেটা না নইলে নয়, যেতেই হবে, সেইটা যাই।
জীবনটা খুব কঠিন আমার, এরমভাবে চলতে হবে। খুব নিজে এরম হলেও সংসারের জন্য করি, খুব খুব চেষ্টা করি সংসারটাকে দাঁড় করানোর জন্য। যাই হোক, সংসারের কথা আর কী বলবো, যতটা চেপে রাখা যায় এইটাই ভালো। তবে আমি যেরমভাবে পারি কথা বলে হোক, যাই হোক, মনে দুঃখ কষ্টগুলো হোক বলে একটা করে ভিডিও রোজ দেব। থাকতে হবে সংসারে, সংসারে এরমভাবে একটা করে ভিডিও দেব, আমার নিজের মনটা তো হালকা হবে। আমাদের ফাল্গুনি বাবার ডেলি রুটিন, ভোরবেলা জালে যায়, আসে তখন ও এসেই খেয়ে নেয়, রান্না হয়ে যায়। আমি বেড়ে দিলে দিলাম, না হলেও নিজেই বেড়ে নিয়ে খেয়ে নেয়। তারপরে শুয়ে পড়ে, দেখলে শুয়ে আছে, এসে খেয়েই শুয়েছে, আবার উঠবে হাটে চলে যাবে। হাট থেকে এসে একটু সিরিয়াল দেখবে আর মুড়ি খাবে। সাড়ে নটা নটা পর্যন্ত সিরিয়াল দেখবে, দিয়ে হিসাবে চলে যাবে। হিসাব থেকে এসে খাবে, শুয়ে পড়বে। আমি যেচে যতটুকু কথা বলি এই আর। আমার মেয়ের পাঁচখানা মাস্টার। সংসারে এইসব আমার আমার সংসারের এইসবই গল্প। যেহেতু সোশ্যাল মিডিয়ায় বলবো না বলে আস্তে আস্তে আমার কাজের জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে। তাই ভাবলাম যে একা একা গুমড়ে গুমড়ে পুরো ডিপ্রেশানে চলে যাচ্ছি, কেউ শুনবার নেই। একমাত্র মাকে একটু আধটু বলি, মাকে তো সব বলা যায় না, তবে এখানেও সব বলা যাবে না, আমার মা আবার এখন আমার ভিডিও দেখে, তো সব বলতে হবে। এখন একটু আধটু না বললেও নিজে আর পারছি না, একদম বাস্ট হয়ে যাচ্ছে। মেয়েটা আছে আমার, তো এই আর কি। মেয়েটার পাঁচটা মাস্টার, ফাল্গুনি বাবা জানেই না কার কত মাইনে, তারপরে দেওয়া হয়েছে নাকি একবার মুখের কথা জিজ্ঞাসা করে না। এই এই চলছে। সতেরো আঠারো বছর বিয়ে হয়েছে, মেনে নিতে নিতে মেনে নিতে নিতে এক এক সময় আর ভালো লাগে না। এই ইউটিউবে ভিডিওটা করছিলামই না এই পর্যন্ত, এই জন্য যে যা করছি এত কষ্ট করে ভিডিও করে ছাড়ি, সবটাই কি আমার নিজের জন্য, এদের জন্য নয়। এ এই যে কাজটা আমি কত কষ্ট করে শিখেছিলাম, প্রচুর কষ্ট হয়েছে আমার কাজটা শিখতে। তো এই ঘর বাড়িটা এই কাজের মাধ্যমেই হয়েছে দিদির সাথে পরিচয়। তো এই ঘর বাড়িটা করেছি, আমি কি একা বাস করছি? এসবগুলো নিজের মনের সাথে নিজের মনকে, এ তোমাদের বলছি তো, নিজের মনের সাথে নিজের মনকে বলতাম যে শুধু কি আমি আমার জন্য হয়, আমি আমি একা বাস করছি, আর কেউ করছে না। আবার আমি যদি একটু ভিডিও না করতে পারলে আমার ও তো একটু করতে পারে, কি আমার মেয়েটা একটু করতে পারে, সে নয়। এসবগুলো নিজের মনে নিজে খুব বলি, দিয়ে মাথাটা নিয়ে একদম ইয়ে করতে পারছি না। আবার আমাকে নিজে ডাক্তারের কাছে যাবে কি কিছু, সেসবগুলোও কেউ বলে না। তো যার জন্য ভাবছি যে আমি যতটা পারবো সহ্য করে নেবো, যেটা না পারবো আমি তোমাদের বলবো, তোমরা শুধু একটু সাপোর্ট করে এই আমাকে একটা করে ভিডিও রোজ দিতেই হবে। তো চলো, তোলা হয়ে গেছে, আর মনে হয় ভিডিও করবো না, কারণ অনেকটা বড় হয়ে গেল। এইটাই দেব, এখন আর পয়সা ইনকামের জন্য ভিডিও করব না, নিজে যাতে একটু দুঃখ কষ্টগুলো তোমাদের শেয়ার করতে পারি তার জন্য করব। তার জন্য আমি ভিডিওটা দিয়ে দেবো। জানি ভিডিওটার মধ্যে কিচ্ছু নেই, শুধু আমার একটু মনে মনের দুঃখ কষ্টগুলো শেয়ার করলাম। আবার খুব বড় হয়ে গেলে ভিডিও দেওয়া যাচ্ছে না। আড়াইশো টাকা নেট মেরেছি আঠাশ দিনের, এক জিবি করে নেট দেয়, এক জিবি নেট তো সাড়ে সাত মিনিটের ভিডিও দিলেই শেষ হয়ে যায়। তো ফাল্গুনি আবার ইয়ে করে তিরিশ টাকা মারতে দিতে হবে, মারা হয়নি। তো চলো আজকের মতো এইখানে।